কথা ছিল, এক ইসরায়েলির মৃতদেহের বিনিময়ে রাফার টানেলে আটকে থাকা যোদ্ধাদের নিরাপদ এক্সিট দেওয়া হবে। লাশ তারা ফেরত দিয়েছে, কিন্তু ইসরায়েল কথা রাখেনি। ইহুদিরা কখনো কথা রাখে না। এই যে যুবককে দেখছেন, নাম আল মাওতাসাম, সালাহুদ্দিন আইয়ুবির যোগ্য উত্তরসূরি। সাত মাস মাটির নিচে, সূর্যের আলো নেই, খাবার নেই, পানি নেই। হাড় ঝিরঝিরে শরীর, কিন্তু ইমান পাহাড়ের মতো অটল। খাবারের খোঁজে সুরঙ্গে মুখে আসতেই তাকে আটক করা হয়। সে মুখ ঘুরিয়ে নেয়। হয়তো এই বিশ্বাসঘাতক মুসলিম বিশ্বকে তার নিজের অসহায়ত্ব দেখাতে চায়নি। নেতানিয়াহুর হুকুম, হয় মৃত্যু, নয়তো এমন বন্দি দশা যা মৃত্যুর চেয়েও ভয়ানক। টানেলে আটকে আছে দুইশো জন সিংহ। ক্ষুধা তাদের শরীর ভেঙে দিয়েছে, কিন্তু রুহকে স্পর্শ করতে পারেনি। যুদ্ধবিরতি শুরু কাগজে কলমে, বাস্তবে টানেল থেকে বের হলেই অপেক্ষা করছে বুলেট। দুনিয়ার কেউ নেই তাদের জন্য, একেবারে কেউ নেই। আছেন শুধু একজন, মহান আল্লাহ। তিনিই ফিলিস্তিনের একমাত্র সাহায্যকারী।